車ありがとうございます。
আসসালামু আলাইকুম।
安全のためにベルトをお締めください。
city of Apple জাপানের অন্যতম একটা জনপ্রিয় জায়গা, খুব পরিচিত জায়গা।
金駅方面に登録されました。
নাগানো প্রিফেকচারের অন্যতম সিটি ইডা শহর। ইডার বাইপাস শহর, বাইপাস রোড, অ্যাপল রোড, যে রোডটাতে আমরা এখন যাচ্ছি। দেখেন কি চমৎকার, সামনে দুপাশে পাহাড় পর্বত এবং রাস্তাঘাটের যে চিত্র, অমায়িক, খুবই সুন্দর। এইসব রাস্তায় গাড়ি চালানো একদম রিস্ক ফ্রি, কোনো ধরনের টেনশন হয় না, একদম মনের শান্তিতে গাড়ি চালানো যায়। আমি গাড়ি দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সন্ধ্যার সময় আমি যাচ্ছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে, আমার ব্যক্তিগত কাজ। তো এখন প্রায় কাছাকাছি, বেশি একটা দূরে না। তো যাচ্ছি আর আপনাদের সাথে একটু সুযোগ করে নিলাম আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে এখানকার যে চিত্র, এখানকার সৌন্দর্য, এখানকার মানুষগুলো যেমন সুন্দর, মানুষগুলো যেমন পরিপাটি, ঠিক রাস্তাঘাট তেমনটাই সুন্দর পরিপাটি। জাপানের রাস্তাঘাটে আপনি বসে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখছেন কি সুন্দর চমৎকার দৃশ্য, তাই না? দেখেন পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন বাম পাশে একটু দেখেন, অমায়িক দৃশ্য। এইসব দৃশ্য সবারই ভালো লাগে, আমারও তো ভালো লাগে। মাঝে মাঝেই আহ সুন্দর সুন্দর দৃশ্য পেলে আমি ভিডিও ধারণ করার চেষ্টা করি, কারণ এই ভিডিও করতে করতে আমার একটা <coughs> সরি অভ্যাসে পরিণত হয়েছে। তো যাচ্ছি সিগন্যাল, আমরা এখন সিগন্যালে দাঁড়ালাম, ওয়েট করলাম। এখানকার যেহেতু সিগন্যালগুলোতে কোনো ট্রাফিক নেই, ট্রাফিক নেই বিধায় যে যার মতো করে ইচ্ছা মতো যেভাবে ইচ্ছা বেপরোয়াভাবে গাড়ি চালাবে তেমনটা না। এখানকার গাড়ি চালানো অনেক কঠিন, অনেক নিয়ম নীতি মানতে হয়। আমাদের কাছে কঠিন, আর যারা নিয়ম নীতি মানে তাদের কাছে কোনো কঠিন না। আমরা বাঙালি বলে কথা, আমরা এক মিনিট সহ্য করতে পারি না, আধা ঘন্টা নষ্ট করে ফেলি।
এখানকার প্রাইভেট কার না থাকলে আপনাকে ট্যাক্সিতে চলতে হয়, আর ট্যাক্সিটা একটু ব্যয়বহুল। এমনি পাবলিক ট্রান্সপোর্ট বলতে ট্রেন, বাস খুব কম। আপনারা জানবেন যে জাপানে পাবলিক ট্রান্সপোর্ট বলতে এই ট্রেনটাকেই বেশি প্রচলন দেখা যায়। সেক্ষেত্রে ট্রেন এবং সীমিত কিছু বাস ছাড়া আপনি চলতে হলে আপনার যদি নিজস্ব গাড়ি না থাকে তাহলে আপনাকে ট্যাক্সিতে চলতে হবে, আর ট্যাক্সি মানে হচ্ছে অনেক ব্যয়বহুল। যারা জাপানে আসতে চান অবশ্যই অবশ্যই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। আপনারা চাইলে সেই লাইসেন্সটা এখানে চেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে যারা আসছেন তারা কিন্তু সেই সাপোর্টটা ফিল করতেছে। আর যারা এখনো আসেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আপনারা যারা জাপানে আসবেন বা জাপানে আসার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে বাংলাদেশে একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। ফলে আপনার জন্য সুবিধা হবে, জাপানে আসার যে স্বপ্ন, আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আপনি জাপানের লাইফটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সের কোনো বিকল্প নেই। আপনি জবের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি অনেক বেশি সুবিধা পাবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার জব পেতেও অনেকটাই সহজ হয়। সো আপনার জন্য সুযোগ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিশ্চয়ই শেয়ার করবেন, কারণ এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যটা তো আপনার জন্য দিলাম। অ্যাটলিস্ট এই তথ্যটার কথা মনে করে হলেও।
こちらで。